আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে পবিত্র কোরআনুল কারিমের 30 নম্বর পারা থেকে নামাজের ভিতরে পড়ার জন্য ছোট একটি সূরা, সূরা কদর, এই সূরাটিকে একদম সহি শুদ্ধ করে শিখব। সূরাটি অনেক ছোট্ট, আপনারা চাইলে সূরাটি মুখস্থ করে নামাজের ভিতরেও পড়তে পারেন। তো দর্শক, চলুন শুরু করছি আজকের সবক। সবকে সূরা কদর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু। দর্শক, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে বানান করে সঠিক উচ্চারণ করে বলে দিব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে এই সূরাটি কয়েকবার প্র্যাকটিস করলে আপনাদের মুখস্থ হয়ে যাবে। তো বলুন আমার সাথে। ইন্না, হামজা দিয়ে নুন ধরবে, হামজা নুনজের ইন ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ। হামজা নুনজের ইন, নুন আলিফ জবর না, না এখানে তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল। ইন্না, হামজা দিয়ে নুন ধরবে, হামজা নুন জবর আং, এখানে আবার ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ যা আসছে। হামজা নুন জবর আং, গুন্নাহটা নাকের ভিতরে যাবে। ইন্না আং, যা দিয়ে লাম ধরবে, যা লাম জবর জাল, আং জাল, না নুন খারা জবর না, না একালিফ টান খারা জবর। দর্শক, আপনাদের যদি এ সমস্ত কোনো টান গুন্নাহ উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থেকে যায়, আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে উদাহরণ সহ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। আনজালনা, হা পেশ হু, ইন্না আনজালনাহু, ফায়াজের ফি, ফি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ফি লাম দিয়ে ইয়া ধরবে, লাম ইয়া জবর লাই, লাম জবর লা, লাই লা, ফি লাইলা, ফি লাইলা, তা দিয়ে এই লাম ধরবে, মাঝখানে খালি আলিফ বাদ যাবে। তা লামজের তিল, ফি লাইলাতিল, কফ দিয়ে দাল ধরবে, কফ দাল জবর কদ, কদ, এই দালটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটি হচ্ছে কলকলার হরফ। কলকলা মানে ধাক্কা দিয়ে পড়া। এই পাঁচ হরফে যখন জজম অর্থাৎ সাকিন হবে তখনই এই পাঁচ হরফটিকে ধাক্কা দিয়ে পড়তে হবে। যেমন কফ দাল জবর কদে, কদে, আশা করি বুঝতে পারছেন। ফি লাইলাতিল কদর, রজের রি, এখানে উচ্চারণটা খেয়াল করবেন। ফি লাইলাতিল কদর, কদর, এই কফ দিয়ে এই দালও ধরবে, র ধরবে, রর আওয়াজটা লাস্টে একটু ভাসবে। কদর, কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমার সাথে বলুন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। পরের আয়াত, ওয়ামা, ওয়া মা, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, মা তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল, এই যে মধ্যে মুনফাসিলের চিহ্ন দিয়েছে। ওয়ামা, হামজা দিয়ে দাল ধরবে, দালটা কলকলা হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। হামজা দাল জবর আদে, আদে, র খারা জবর র, খারা জবর এক আলিফ টান, আদ র, কাফ জবর কা, আদ র কা, ওয়ামা আদরাকা, মিম আলিফ জবর মা, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, আদরাকা মা, লাম দিয়ে ইয়া ধরবে, লাম ইয়া জবর লাই, লাম জবর লা, লাই লা, মা লাই লা, তা দিয়ে এই লাম ধরবে, তা লাম পেশ তুল, মা লাইলাতুল, কফ দিয়ে দাল ধরবে, কফ দাল জবর কদে, কদে, ধাক্কা দিয়ে পড়তে হবে, কলকলার হরফ, কদে, রজের রি, কদে রি, এখানে অক্ফ করার কারণে উচ্চারণ হবে মা লাইলাতুল কদর, মা লাইলাতুল কদর। উপরের এটা যেমন উচ্চারণ করেছে এটাও সেম। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। আমার সাথে বলুন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। লাম দিয়ে ইয়া ধরবে, লাম ইয়া জবর লাই, লাম জবর লা, লাই লা, তা দিয়ে লাম ধরবে, তা লাম পেশ তুল, লাইলাতুল, লাইলাতুল। কফ দিয়ে দাল ধরবে, কফ দাল জবর কদে, রজের রি, লাইলাতুল কদরি, লাইলাতুল কদরি। খ দিয়ে ইয়া ধরবে, খ ইয়া জবর খই, খই, র দিয়ে তাসদিদ ওলা মিম ধরবে। এখানে ঈদগামে বাগুন্না গুন্না হবে, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে। র মিম দুই পেশ রুম, খয়রুম, খয়রুম। মিম দিয়ে নুন ধরবে, মিম নুন জের মিন, খয়রুম মিন, খয়রুম মিন। লাইলাতুল কদরি খয়রুম মিন। হামজা দিয়ে লাম ধরবে, হামজা লাম জবর আল, ফাজের ফি, আলফি, মিন আলফি। শিন দিয়ে হা ধরবে, শিন হা জবর শাহ, শাহ, র দুই জের রিন, অক্ফ করার কারণে উচ্চারণ হবে শাহর, শাহর। রর আওয়াজটা লাস্টে একটু ভাসবে। খয়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদরি খয়রুম মিন আলফি শাহর। আমার সাথে বলুন, লাইলাতুল কদরি খয়রুম মিন আলফি শাহর। পরের আয়াত, তা জবর তা, নুন দিয়ে যা ধরবে, নুন যা জবর নাজ, তা নাজ, যা জবর যা, তা নাজ যা, তা নাজ যা। লাম দিয়ে এ লাম ধরবে, লাম লাম পেশ লুল, তানাজ্জালুল, তানাজ্জালুল। মিম জবর মা, তানাজ্জালুল মা। লাম খারা জবর লা, লা এখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল, মালা। হামজা হাজের ই, তানাজ্জালুল মালাই। কাফ জবর কা, তা পেশ তু, ইকাতু, ইকাতু, মালাইকাতু।
তানাজ্জালুল মালাইকাতু, ওয়াও দিয়ে র ধরবে, ওয়াও র জবর ওয়ার, র ওয়াও পেশ রু, ওয়ার রু, ওয়ার রু, রু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ওয়ার রু, হা পেশ হু, ওয়ার রুহু, ওয়ার রুহু। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রুহু। ফায়াজের ফি, ফি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ফি, হা আলিফ জবর হা, হা একালিফ টান, জবরের পরে খালি আলিফ, ফিহা, ফিহা। বাজের বি, হামজা দিয়ে এই জাল ধরবে, হামজা জাল জের ইজ, ইজ, জালের উচ্চারণটা একদম নরম পাতলা হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণটা করার সময়। হামজা জাল জের is, B is, নুন জের নি, বি is নি, ফিহা বি is নি। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি। র দিয়ে বা ধরবে, র বা জবর রব, বাজের বি, রব্বি, রব্বি, হা দিয়ে মিম ধরবে, হা মিম জের হিম, রব্বিহিম, রব্বিহিম, এখানে গুন্না হবে, মিম সাকিনে ঈদগাম, হিম, ফিহা বিইযনি রব্বিহিম। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা, ফিহা বিইযনি রাব্বিহিম। পরে দেখুন মিম দিয়ে নুন ধরবে, এখানে ইকফা গুন্না হবে, নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ কাফ আসছে, তাই এখানে ইকফা নাকের ভিতরে লুকিয়ে গুন্না করে পড়তে হবে। মিম নুন জের মিং, কাফ দিয়ে লাম ধরবে, কাফ লাম পেশ কুল, মিং কুল, লামজের লি, মিং কুল্লি, মিং কুল্লি। হামজা দিয়ে মিম ধরবে, হামজা মিম জবর আম, র দুই জের রিন, আমরিন, অক্ফ করার কারণে উচ্চারণ হবে আমর, আমর, রর উচ্চারণটা আওয়াজটা লাস্টে একটু ভাসবে। মিং কুল্লি আমর, মিং কুল্লি আমর। আয়াতের শুরু থেকে আমার সাথে বলুন, তানাজ্জালুল মালাইকাতু মালাইকাতু ওয়ার-রূহু ফিহা। এখানে আমি থামলাম, এখানে থামার নিয়ম নেই, আমার দম শেষ হয়ে গেছে তাই আমি এখানে থামছি। তো আবার এখান থেকে ধরে পড়ব। ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আয়াতটা আবার বলুন আমার সাথে। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। তারপরের আয়াত, সিন জবর সা, লাম খারা জবর লা, লা একালিফ টান খারা জবর সালা, মিম দুই পেশ মুন, সালামুন, সালামুন, হাজির হি ইয়া জবর ইয়া, হিয়া, সালামুন হিয়া, হা তা জবর হাত, তা খারা জবর তা, হাত্তা, হিয়া হাত্তা, সালামুন হিয়া হাত্তা। মিম দিয়ে ত ধরবে, মিম ত জবর মা ত, মা ত, লাম জবর লা, মা ত লা। এই তটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। মা ত, মা ত লা, হিয়া হাত্তা মা ত লা। আইন দিয়ে পরের লাইনে এই যে লাম ধরবে, আইন লাম জের আইল, ফা দিয়ে জিম ধরবে, এই জিমটাও কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। ফা জিম জবর ফাজে, ফাজে, রজের রি, ফাজর, অফ করার কারণে উচ্চারণ হবে ফাজর, ফাজর। মাতলাইল ফাজর, হিয়া হাত্তা মাতলাইল ফাজর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। দর্শক, এই পর্যন্তই হচ্ছে সূরা কদর। এখন দর্শক, এই সূরাটি আমি শুরু থেকে আবার আপনাদেরকে টেনে টেনে বলে দিব। এতক্ষণ যেমন বানান করে ভেঙে ভেঙে শব্দে শব্দে বলে দিয়েছি, এতে করে অনেকেরই মোটামুটি শেখা হয়ে গেছে, জানা হয়ে গেছে যে এই সূরা কদরে কোন শব্দে কেমন উচ্চারণ হবে, কেমন টান হবে। তাই এখন শুরু থেকে আবার টেনে টেনে বলে দিব, আপনারাও আমার সাথে বলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। দর্শক, শেখা হলো আমাদের সূরা কদর। আমি আপনাদেরকে যেমনভাবে এই সূরাটি শেখালাম, আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ একদম সহিহ শুদ্ধভাবে এই সূরাটি মুখস্থ করে নিতে পারবেন। দর্শক, সূরাটি মুখস্থ করে নামাজের ভিতরে পড়বেন। সূরাটি অনেক ছোট, মাত্র 5টি আয়াত। আল্লাহ তাআলা সকলকে সহিহ শুদ্ধ করে মুখস্থ করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখলাম সূরা কদর। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো সূরা বা দোয়া শিখব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।